হাই বন্ধুরা, ভ্লগ উইথ অনিমেষে আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকে আমরা এসেছি ঝাড়গ্রাম জেলার, আমরা যাচ্ছি রামেশ্বরের কাছেই বাছুরখড় বলে। আমরা যে ইস্কনের যে প্রভু নন্দপ্রভু আজকে আসছেন, আমরা যাচ্ছি সবাই মিলে। তো আজকে কি কি হতে চলেছে তো আপনাদের সামনে সেগুলো তুলে ধরবো। দেখতেই পাচ্ছেন পিছনে আমাদের ভক্ত ভক্তগণ। হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ।
তো চলুন আপনাদের সামনে সেগুলো তুলে ধরি। Let's go. আমরা গাড়িতে করে সবাই এখন যাচ্ছি। যাওয়ার পথে সুবর্ণরেখা নদী পড়লো, তাই আপনাদের সামনে তুলে ধরলাম। আমরা এখনো পৌঁছাইনি। সবাই এখানে হরে কৃষ্ণের ভক্তরা রয়েছেন। আজকে আমাদের ইস্কন থেকে প্রভু আসছেন, তো তাই জন্য ওখানে সবাই আজকে মিলিত হব। আমাদের সেমিনার আছে। সেই যে সকাল সাতটার সময় বেরিয়েছি, সব ভক্তগণ এখনো অবধি পৌঁছায়নি, তবে আর মনে হয় এক দেড় কিলোমিটার বাকি আছে। আজকে ইস্কনের নন্দপ্রভু এসছেন। একবার একবার ভিউজটা দেখুন গাইস। হরে কৃষ্ণ।
একটু সবজি আমান্য করতো, মানে সবজি আমার রান্নার দেখো কেউ নেই, এই যাও তো সবজি আমান্য করো একটু। আমি সবজি আমান্য করবো?
আমি বলছি, সবজি অমান্য করলে কি রে, এটা ভগবানের সেবা। বলছে না, আমি সবজি অমান্য করবো না। তো এইভাবে করতে করতে একদিন তারপরে বলছে রে মা আমার হম বয়স হয়ে গেছে তো, তো মা ডাকছে, একটু মাকে দেখতে যেতে হবে। তো আমি যাও, তো যেতে দিলাম। তারপরে চলে গেল। তো চলে গিয়ে এখন মাকে কে দেখবে? মাকে দেখার জন্য না তো, কেন মাকে দেখবে কি, ওকে দেখার মতো কেউ নেই আর। তো তখন একটা কি এসে গেল বাড়িতে, পাড়ার লোকজন, বাবা বলছে কে দেখবে আমাকে, রান্না বান্না কে করে দেবে? তো একটা বিবাহ করলো। তো বিবাহ করার পরে দেড় বছর পরে মায়াপুরে এসছে। এসে তো তখন বউটাও কেউ নিয়ে এসছে, বাচ্চা। তো এসে আমার সামনাসামনি দেখা। তো বেশিরভাগে যখন বেড়াতে যায় তখন বউ বেশি বাচ্চা কাচ্চা রাখে না, পুরুষগুলোই কি। তো ওই আমার সামনে এসে ওইরকম বলছে, আরে, তো ওর নাম ছিল সে সুরজিৎ। এই সুরজিৎ, কি হলো রে? বলছে, প্রভু ওই যে বাড়িতে গেলাম, মাকে দেখতে হবে, তো বিয়ে করতে হলো। এই করতে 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 দু একটা কথা বলতে বলতেই ওই গা ভরে বাচ্চাটা প্রচ্ছাপ, হ্যাঁ প্রচ্ছাপ করে দিল। আমি বলছি দেখ, ভগবানের সেবা সবজি অমান্য করতে বললাম, তুই বললে আমি সবজি অমান্য করবো, এখন নে এত পায়খানা করে দিল, এখন তোকে কি? হ্যাঁ প্রভু, এ শুধু বাচ্চার না, আমার বউর কাপড় কাচতে হয়, তো এটা সংসারে থাকলে তো করতেই হবে। তো সেইটা ভালো লাগছে, কিন্তু ভগবানের সেবা এটা হচ্ছে মায়া, বুঝতে পারছো? মায়ার প্রলোভনে পড়ে কি এগুলো হয়। আমরা ভগবানের সেবা ভালো লাগে না, মায়ার সেবা করতে খুব ভালো লাগে। তো তার সেবা কি হলো? নরোত্তম দাস ঠাকুরের সেবা কি দিলেন? মন্দির পরিষ্কার করা, রাস্তা ঝাড়ু দেওয়া, ফুল গাছে জল দেওয়া, হম বাসন মাজা, এই সমস্ত সেবা। তো এই যমুনা থেকে প্রতিদিন জল নিয়ে আসে কলসি ভরে, মাটির কলসি। তো ভরে জল আনতে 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 কি হয়েছে না, মাথায় ঘা, ওই যে এরকম একটা বেড়ি থাকে না, ভিজে থাকতে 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 ঘা পর্যন্ত হয়ে গিয়েছে, ঘা। তো একদিন মনে করছেন যে আমাকে এত পরীক্ষা করছে, গুরুদেব তো আমাকে দীক্ষা দিবে না, এত কিছু করার পরেও গুরুদেব আমার প্রতি এখনো সন্তুষ্ট হলো না, তো এই জীবন রেখে আর কি লাভ। এই যমুনায় গিয়ে আত্মহত্যা করি, ডুব দিই, যমুনার জলে ডুবে মরবো, এই মনে করে এক সময় দুপুরবেলায় সেই কলসি নিয়ে চলে গেল। তো কলসি নিয়ে ওই কলসিটা ডাঙায় রেখে, কারণ ডুবে মরতে যাচ্ছে, ডুবে মরতে যাচ্ছে, তো কলসিটা বুঝতে পেরেছে, গুরু শেখাচ্ছে যে। তো কলসিটা বলছে, এ নরোত্তম কোথায় যাচ্ছিস? তাকাচ্ছে পেছনের দিকে, কাউকে দেখছে না। আবার হাঁটছে, এ নরোত্তম কোথায় যাচ্ছিস?
তখন বলছে আমি ডুবে মরবো, এদিকে আয়, শোন, কেন ডুবে মরবি? তো বলছে দেখো আমি কতদিন হলো গুরুর কৃপা পেলাম না, আর গুরু কৃপায় যদি না পেলাম তাহলে আমি কৃষ্ণ সেবা কি করে করব, কৃষ্ণ ভজন কি করে করব? তখন হচ্ছে দাঁড়া বস এখানে, এই দেখ আমি কলসি, আমি কি ছিলাম জানিস? আমি আগে মাটি ছিলাম, আগে ওই হুম ওপারে হম বৃন্দাবনে দ্বাদশ বন আছে, দ্বাদশ বনের ভিতরে কিছু কিছু জায়গার মাটি খুব ভালো, ওই কাম্যবন আছে, ওখানকার মাটি, ওই কাম্যবনে ওখানে মাটি ছিলাম, কোদাল দিয়ে কেটে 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 আমাকে নিয়ে এসে পালেরা বাড়িতে, বাড়িতে নিয়ে এসে আমার এই মাটিটাকে রোদে শুকিয়েছে, শুকানোর পরে কি তারপরে জল দিয়ে পা দিয়ে খুঁচে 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 কাদা তৈরি করেছে। তারপরে আমাকে হুম এই কলসি বানানোর জন্য মেশিনে দিয়েছে, ওই যে চাকে ফেলেছে। তারপরে ফেলে কয়েকদিন ধরে, একদিনে হয় না, এখানকার মানুষ জানে, পাল জানে, তাই না? কয়েকদিন ধরে পিঠে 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 কি লাঠি দিয়ে, হ্যাঁ হ্যাঁ, তারপরে বানিয়েছে। বানানোর পরে রোদে দিয়েছে, তো রোদে দেওয়ার পরে আগুনে পুড়িয়েছে, আগুনে পোড়ানোর পরে বাজারে নিয়ে গেছে, কত লোক যে আমাকে থাপ্পড় মেরেছে, কত থাপ্পড় দেখে, থাপ্পড় মেরে মেরে দেখে না, ফাটা কি কি কতজন দেখেছে। দেখানোর পরে গুরুদেবের কৃপায় এই মন্দিরে আমি এসেছি। মন্দিরে এসে এই ভগবানের সেবায় আমি যমুনা থেকে জল আনার সেবার কাজে আমি লাগতে পেরেছি। তো তুমি তো ভাগ্যবান, এখনই এত ব্যস্ত হচ্ছ কেন? দেখো গুরুদেব তোমার প্রতি যখন খুশি হবে তখন তোমাকে ডেকেই দীক্ষা দেবেন। পাড়ার কেউ করবে নাকি? ওই শনি, লক্ষ্মী, দুর্গা, সরস্বতী, কালী, এদের যে প্রভু, এদের যে পিতা কৃষ্ণ, কৃষ্ণ হচ্ছেন সকলের প্রভু।
আমরা আজকে বাছুর খোয়ারে এসেছি। ইসকনের যে নন্দপ্রভু আছেন, আমাদের সম্মেলন চলছে।
তো সেই প্রভুর সেবা করতে দেখুন আপনাদের ব্রাহ্মণ হতে হবে না, পুরুষ হতে হবে না, কিন্তু নিজের হাতে এই যে মালা, গাথিয়া মালতীর মালা, গাথিয়া মালতীর মালা দেব। তো বাড়িতে এরকম রাধা গোবিন্দের আলেখ্য বসান, বসিয়ে ধূপ দ্বীপ দেখাবেন, আর পারলে মালা দিবেন, যদি মালা গাঁথতে পারেন ভালো, না পারলে অন্তত ভূ ফুল ভগবানের চরণে কি নিবেদন করবেন, ফুল দেবেন, দিয়ে অন্তত একটু প্রণাম করুন। তাতেও যে ভগবান যে কত খুশি হবে আপনি চিন্তাও করতে পারবেন না। আর এই ফুল দিতে, মালা গেঁথে ভগবানকে দিতে, বা ভগবানকে একটু ফল মূল, হ্যাঁ বাতাসা, হম সন্দেশ, ফল দিতে পারেন ভালো। আর যদি বাড়িতে রন্ধন করেন, রন্ধন করে যদি দিতে পারেন, আপনার মতো সৌভাগ্যবতী আর কে আছে যে আপনাকে কষ্ট দেয়?
হরে কৃষ্ণ।
কাটিয়ে রেখে দেওয়া হবে না।
অমিয়া বিলাসা
অমল হরে নাম অমেয় বিলাসা
হরি নাম অমিয়া বিলাসা।
অমল হরে নাম অমেয় বিলাসা।
বিপিন পুরন্দর নবীন নগর,
হরি বিপিন পুরন্দর নবীন নগর বর,
বিপিন পুরন্দর নবীন নগর,
বিপিন পুরন্দর নবীন নগর বর,
বংশী বদন সুভাষা,
বংশী বদন সুবাসা,
বংশী বদন সুভাষা,
বংশী বদন সুবাসা।
ব্রজ জন
ব্রজ জন পালন অসুর কুল নাশন,
নন্দ গোধন রাখোয়ালা,
নন্দ গোধন রাখোয়ালা,
নন্দ গোধন রাখোয়ালা,
নন্দ গোধন রাখোয়ালা, গোবিন্দালা
সুন্দর নন্দ গোপালা,
সুন্দর নন্দ গোপালা।
যমুনা তট চর গোপী বসন হর,
এটা একটু ধর, মহিলা নিয়ে নাও, তারপর তুই নেবো, মুখে দেখাই।
যমুনা তট চর গোপী বসন হর,
হ্যাঁ
যমুনা তট চর গোপী বসন হর,
যমুনা তট চর গোপী বসন হর,
রসিক কৃপময়,
রাস রসিক কৃপাময়,
রাজ রসিক কৃপময়,
রাস রসিক কৃপাময়।
শ্রী রাধা বল্লভ বৃন্দাবন নটবর,
শ্রী রাধা বল্লভ বৃন্দাবন নটবর,
শ্রী রাধা বল্লভ বৃন্দাবন নটবর,
গাইস, এখানে এসে খুব আনন্দ হচ্ছে, মনে সত্যি শান্তি পাওয়া যাচ্ছে। হরে কৃষ্ণ জপ জপ একবার করুন, মনে সেই আনন্দ আসবে, ঘরে সেই শান্তি আসবে। আপনি একবার কৃষ্ণের নাম করুন, সত্যি সেই আনন্দ হচ্ছে।
হরে রাম রাম রাম
রাম রাম হরে হরে।
হরে হরে।
মহাপ্রভু বলেছেন নাচ গাও, ভক্তের সঙ্গে করো সংকীর্তন। তো আমরা একটু নৃত্য গীত সহযোগে হরিনাম।
হাই বন্ধুরা, আমরা এটা সম্মেলন অর্থাৎ ইসকনের যে প্রভু এসেছিলেন হরিনাম সেরে বাড়ি ফিরছি। ফেরার সময় প্রচুর বৃষ্টি হয়। ঠাকুমা দাদুরা বয়স্করা আমাদের সাথে এসছেন, তাই জন্য বৃষ্টি হচ্ছে। পলখিন নিয়ে নেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছেন প্রচুর কষ্টে যাচ্ছি বাড়ি, শুধুমাত্র হরে কৃষ্ণ নামের জন্য, ভগবান হরে শ্রীকৃষ্ণের জন্য এবং সেই নাম চারিদিকে ছড়িয়ে দেওয়ার জন্য। একবার বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, একবার নাম নিন, সব পাপ ধুয়ে যাবে। প্রচুর কষ্টে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে জল বেড়েছে, জলে জলে যাচ্ছি। রাস্তাটা একবার সাইড থেকে দেখুন, প্রচুর বাজে রাস্তা। শুধুমাত্র ভগবান নাম ছড়িয়ে দেওয়ার জন্যই যাওয়া। এবং এটা সত্যি কথা বলতে হরে কৃষ্ণ নামটা নেওয়া প্রচুর মনে শান্তিও ওঠে এবং ঘরের উন্নতিও হয়। এবং প্রচুর বাজে রাস্তা। তো যাই হোক, আপনাদের ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আপনাদের সহযোগিতা খুবই প্রয়োজন। প্রচুর বাজে রাস্তা, দেখতে পাচ্ছেন রাস্তার অবস্থাটা। সবাই একটু সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। সবাইকে ধন্যবাদ।